শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এটা কিন্তু ঠাকুর আসন দেখে বুঝতে পারছো হয়তো তোমরা অনেকে যারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তারা তো বুঝতে পারবে এটা কিন্তু আমার বাড়ির ঠাকুর আসন না, এটা হচ্ছে দিদির শ্বশুর বাড়ির ঠাকুর আসন। হ্যাঁ, তো এর আগেও কিন্তু আমি দিদির বাড়ি যখন গেছিলাম তখন পুজো দিয়েছি, তখন তো শেয়ার করেছি। যারা আমার ভিডিওটা দেখেছো স্কিপ না করে তাদের তো হয়তো মনেই থাকবে, আর যারা স্কিপ করে দেখে যাও তাদের তো কিছু বলারই নেই। যাই হোক, তো এখানে দেখো আমি পুজো করছি। আর দিদির বাড়িতে এলে পরে আমি মাঝে মধ্যে পুজো করি, আমার ভীষণ ভালো লাগে। আর প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, কারণ যখন জানতাম না, হাজার হোক নিজের বাড়ির পুজো আর কারোর বাড়িতে পুজো করাটা কিন্তু একটু অন্যরকম, তাদের নিয়মটা অন্যরকম হয়। তো যাই হোক, এখন কিন্তু আমি করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো আমি সবটাই জানি যে কী কী করতে হবে না করতে হবে। তো এখানে সবার প্রথমে ঠাকুরকে কিন্তু সুন্দর করে আমি স্নান টান সমস্ত কিছু করিয়ে দিয়েছি, ওগুলো অফ ক্যামেরাতে করেছি, সমস্ত কিছু আর দেখায়নি, তাহলে হয়তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এমনিতেই আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, তবু ভাবি যে যারা আমাকে ভালোবাসো তারা অন্তত আর যাই হোক না কেন ভিডিওটা ফুল ওয়াচটা করিয়ে দেবে। তো সেই আশা দিয়ে কিন্তু ভিডিওটা আজকে আমি আর সেভাবে কিছু এডিট করিনি, একটু বড়ই রেখেছি। তো দেখা যাক না, আজকে একটু বড় ভিডিও ছেড়েই দেখি কি হয়। এই কদিন তো আমি ছোটো ছোটো ভিডিও পোস্ট করে যাচ্ছিলাম। তো যাই হোক, ওই বিষয়ে কথা বলছি না, এখন পুজোর বিষয়ে কথা বলি। তো দেখো সমস্ত ফুল কিন্তু বাড়ির গাছের, ভিডিও শুরুতে যে দেখালাম তোমাদেরকে ফুলগুলো সব কিন্তু দিদিদের বাড়ির ছাদের। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর দিদিদের বাড়িতে এলে পরে আমি ছাদটা সব সময় চেষ্টা করি ছাদ থেকেই ভিডিও শুরু করার, জানি না কেন আমার ভীষণই ভালো লাগে। এমনিতে আমি গাছের খুব শখ আমার, কিন্তু আমাদের যেখানে থাকি সেখানে গাছ লাগানোর কোনো জায়গা নেই, তার জন্য যখন এখানে আসি তখন সেই শখটা মনে হয় যেন একটু একটু হলেও পূরণ হয়। তো ফুলগুলো যখন তুলে তুলে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে পুজো দিচ্ছি, যা ভালো লাগছে কি বলবো আর। তো এখানে কিন্তু দেখো আমি সুন্দর করে ভোগ প্রসাদটাও তৈরি করে নিয়েছি ঠাকুরের জন্য, ঠাকুরকে নিবেদন করার জন্য। আর ফার্স্টে তো দেখিয়ে দিলাম যে ঠাকুরকে ঘটও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা কিন্তু বৃহস্পতিবারের পুজো, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যেহেতু লক্ষ্মী মায়ের ঘট দিয়েছি আজকে তার জন্য। তো এখানে দেখো আমি যেসব দেবতার মানে ভোগে তুলসী পাতা চলে সেখানে আমি তুলসী পাতা দিচ্ছি। আর গণেশ ঠাকুরের ভোগে কিন্তু আমি তুলসী পাতা দিচ্ছি না, কারণ গণেশ ঠাকুরের ভোগে তুলসী পাতা চলে না। যাই হোক, আমাকে এটাই বলেছে ঠাকুর মশাই, তো তাই আমি এটা এভাবেই করি আর কি।
তো এখানে কিন্তু আমার পুজো একেবারেই কমপ্লিট, ধূপ ধুনা সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। অবশ্য ধুনো নেই এখানটায়, তো ধুনো আমি জানি না কোথায় আছে, তো সেই জন্য কিন্তু আর আমি জ্বালাইনি। বাট আমাদের বাড়িতে তো আমরা লোক মানে একটু পুজোতে ধুনো দিই, ধুনোর গন্ধটা বেশ ভালো লাগে। তো যাই হোক, ধুনোটা ছিল না হয়তো, তো আমি ধুনোটা যেন পাইনি হাতের সামনে। আর দিদিকে যে জিজ্ঞেস করবো সেটাও হয়নি, কারণ দিদি রান্না করছিল আর গুনগুনকে খাওয়াচ্ছিল সকালে তাছাড়া। তো এখানে যাই হোক, আমি কিন্তু এখানে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন পরবো পাঁচালি, তার আগে একটুখানি শাক বাজিয়ে নিচ্ছি। তো এখন আমি পরবো পাঁচালিটা। তো এর আগেও আমি একবার পাঁচালি শেয়ার করেছিলাম, তো আজকে আর সেভাবে বড় কিছু শেয়ার করছি না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই অল্প করেই শেয়ার করলাম একটুখানি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে দেব নারায়ণ, মলয় পর্বতে করে সুখে আলাপন। হেনকালে বিনা হাতে নারদ মহামুনি, ভক্তি ভরে দুজনারে প্রণামেন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্মতিত্ব ঋষিবর, এক কথা কহিব মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, অন্যাভাবে সবে তারা করে হাহাকার। বলো মাগো বিষ্ণুপ্রিয়া কি পাপের ফলে, ধরাবাসী নরনারী দুঃখে সদা চলে।
আমার কিন্তু এখানে পাঁচালি পড়া একদম কমপ্লিট, যতটা পারলাম ততটা শেয়ার করলাম, আরোটা অনেকটাই ছিল। আর আমার না পাঁচালিটা পড়তে ভীষণ ভালো লাগে। আর এই সেম পাঁচালি কিন্তু আমাদের বাড়িতেও আছে। এই পাঁচালিটা শুধু বৃহস্পতিবারে যে পুজো হয় তার জন্যই কিন্তু। আর এই পাঁচালির মধ্যে রয়েছে পুরো মাসের পাঁচালি, মানে যে মাসে যেটা পাঁচালি পড়তে হয় সেটাও রয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু শুধু বৃহস্পতিবারের পাঁচালিটাই পড়ি এখানটায়। তো এখন পুজো তো হয়েই গেছে, একটুখানি লাস্ট একটু ঠাকুরকে একটুখানি ধূপ ধুনা দেখিয়ে দিচ্ছি, মানে আরতি করে নিচ্ছি। তো ব্যাস, তো ওভারঅল ঠাকুরের পুজোটা কেমন হয়েছে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কীভাবে পুজো দিলাম। আর ঠাকুরকে লাস্টে একটা কথাই বলি, যদি কোনো রকম পুজোতে ভুলচুক হয়ে যায় ঠাকুর তুমি ক্ষমা করে দিও, কেন হতেই পারে, আমরা যে সবসময় পারফেক্টই পূজা করছি এর কোনো মানে নেই, একটু একটু ভুলচুক তো আমাদের হতেই পারে। তবু আমি যতটা চেষ্টা করি নিজের মতন করেই পুজো করার। আর অ্যাকচুয়ালি কী বলতো, মনের ভক্তিটাই আসল, এক্সট্রা করে কোনো কিছু দেখানি না, মনের থেকে যে ভক্তি করে পুজোটা দিবে না সেটাই কিন্তু ঠাকুর পায় অ্যাকচুয়ালি। তো এখানে আমার এখানকার পুজো হয়ে গেছে, তো তোমাদের সাথে একটুখানি পুরো ওভারঅল ঠাকুরটা আসনটা আর কি কীভাবে সাজালাম, কেমন লাগছে সেটা একটুখানি দেখিয়ে দিই। তো তার জন্যই কিন্তু একটুখানি একটা ভিডিওটা করে রাখছি।
তো দেখো পুরো ঠাকুরের আসনটা ফুলে ভরা। আর সত্যি বলতে গেলে ফুল ছাড়া পুজো কিন্তু একদম ভালো লাগে না। ফুল দিয়ে পুজো করলে কিন্তু দেখতে অন্যরকমই লাগে একটা, মনে হয় যেন স্বয়ং মানে ভগবান বিরাজ করছে ঠাকুরের আসনেই। তো যাই হোক, সবসময় ফুল পাওয়া যায় না, আমাদের ওখানে তো আরও ফুলের অভাব, মানে ফুল মালি যদি না আসে তো ফুল পাই না, হয়তো এমনও যায় কোনো সময় যে ফুল ছাড়াই পুজো করি। তো তারপরে একদম চলে এলাম ছাদে। ছাদে রয়েছে তুলসী মঞ্চ। তো এখানে কিন্তু আগে ভালো করে জায়গাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু ছাদেও যেহেতু জলের ব্যবস্থা আছে, তো তার জন্য আমি খুব একটা বেশি জল নিচ থেকে আনিনি, এখান থেকেই নিয়ে নেব। তো এখান থেকে জল নিয়ে নিয়ে আমি সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করছি না করছি। কিন্তু আমার তুলসী মঞ্চের পুজো একদম কমপ্লিট হয়ে গেল। মাকে প্রণাম করে এখন চলে যাব নিচে। আর নিচে ফার্স্টে গিয়ে কিন্তু ঠাকুরের প্রসাদ তো তোলা হয়েই গেছে, তারপরে এখানে এলাম। আর এখন প্রসাদ খেয়ে তারপরে দুপুরে যে রান্না হবে সেই রান্নাতে লেগে পড়েছি। আর আজকে একটু ধোয়া কাচা ছিল দিদির, তো তার জন্য কিন্তু দিদি ওদিকেই কাজ করছে আর আমি দিদিকে একটু হেল্প করে দিচ্ছি। মানে ওকে যতটা চেষ্টা করি, আমি যখন যাই আর কি ওদের বাড়িতে, তখন কিন্তু আমি একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু দিদি আমাকে করতে দেয় না, বলে না তুই এসেছিস ঘুরতে, তুই কিছু করতে হবে না, তুই এমনি থাক। তবুও আমার মনে ভালো লাগে না, মনে হয় কি না একটু যদি হেল্প করতে পারি তাহলে ভালোই লাগে। আর তাছাড়া আমি একটুখানি কাজ করতে পছন্দ করি, তোমরা মোটামুটি অনেকেই জানো, আমার ব্লগেও দেখো আমি কিন্তু বাড়িতেও কাজ করি। আর তার জন্য দিদিকে বললাম কি ঠিক আছে তুই একটুখানি অন্যদিকে কাজগুলো করে না, আমি একটুখানি সবজিগুলো কেটে দিচ্ছি। আর দিদিদের এই যে মানে বটিটা, এটাতে আমি ভীষণই ভয় পাই কাটতে, কারণ আমি কিন্তু বাড়িতে বটিতে খুব কম কাটি, চাকুটাই বেশি ইউজ করি, আমার চাকুতেই কমফর্ট ফিল করি আমি কাটতে। বটিটা এত ধার যে এর আগে আমার অনেকবার হাত কেটে গেছে এই বটিতে, আর এমন করে হাতটা কাটে না মানে অনেকটা ডিপ হয়ে যায়। তো তার জন্য আমি খুব সাবধানে সাবধানে একটু বড় বড় মানে ঝিরিঝিরি, আমি কিন্তু এরকম এত বড় বড় কাটি না আর কি, আমি কিন্তু খুব ঝিরিঝিরি কাটি, কিন্তু এখানে বড় বড় কাটছি কারণ আমি খুব সাবধানে সাবধানে একটু হাতের গ্যাপ দিয়ে দিয়ে আমি বাঁধাকপিটা কাটছি। আর এখানে দেখো দিদিকে সব ধোয়া কাচা করেছিল সেগুলো এখন বের করছে।
ওয়াশিং মেশিনে ধুলে কি একটা সুবিধা, জল একদমই থাকে না, পুরোটাই বলতে গেলে শুকিয়ে যায়। কিন্তু এটাতে ধুতে সময় লাগে ভালো অনেকটাই। তো অনেকক্ষণ আগেই কিন্তু দিয়ে দিয়েছে মেশিনে, তো এতক্ষণে মানে মেশিন বন্ধ হলো। তো দিদি এখন সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছে বালতিতে। মোটামুটি তো হালকা হালকা শুকিয়েই গেছে, এখন শুধু একটুখানি ছাদে নেড়ে দেবে, ব্যাস তাহলেই কিন্তু শুকিয়ে যাবে। আর ছাদে কিন্তু তোমরা যখন দেখলে হয়তো পুজো দিতে গেছিলাম, রোদ কিন্তু নেই, পুরো হাওয়া দিচ্ছে আর মেঘ করে আছে, তো তার জন্য হাওয়াতে শুকিয়ে যাবে, খুব একটা সমস্যা হবে না। তো দিদি গেছে ওখানে জামা কাপড়গুলো মেলতে, তো আমি ভাবলাম কি বসে না থেকে বরঞ্চ এই কুমড়োর যে ছক্কাটা করা হবে সেটা করে নিচ্ছি। আর এটা কিন্তু শুধু যে আমরা খাবো তা না, এটা কিন্তু গুনগুনও খাবে, তার জন্যে কিন্তু এর মধ্যে আমি লঙ্কা দিলাম না, শুধু অল্প করে কালো জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস এভাবে করা হচ্ছে। তো এটা সুন্দর করে ভাজা ভাজা হবে। আর একটু বড় কেটেছি কারণ খুব কুমড়োটা না গলে গেছে, দেখলাম যে অন্য জায়গায় যখন রান্না করেছি দিদি তখনই দেখছি, তো তার জন্য একটু বড় সাইজে কাটলাম যাতে যদি গলেও যায় তাও যেন একটু একটু পাওয়া যায়, তো তার জন্য কিন্তু এভাবেই আমি কেটেছি। আর এটা কিন্তু কুমড়োটা বেশ ভালো মিষ্টি ছিল, খেতেও খুব ভালো ছিল। তো যাই হোক, এখানে কুমড়োর আমি কুমড়োর বটিও বলতে পারো অবশ্য। তো যাই হোক, ওটা বসিয়ে দিয়েছি, তো এটা হচ্ছে হোক। আর বাঁধাকপিটা তো দিদিই করেছে, সমস্ত কিছু মশলা টশলা রেডি দিদি করে রেখেছে, আমি শুধু বাঁধাকপিটাকে কেটে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো দিদি এখন রান্না করছে বাঁধাকপিটা। দিদি কিন্তু মোটামুটি ছাদের যে কাজগুলো ছিল, জামা কাপড় নাড়া মেলে দেওয়া আর কি, সেগুলো কিন্তু হয়ে গেছে। আর এখন এখানে আমি বললাম কি ঠিক আছে চল তোকে আমি একটা ভিডিও করে দিই, এতক্ষণ তো আমিই করলাম সব, এখন তুই যে কাজ করছিস তোকে একটু দেখিয়ে দিই। তো তার জন্য কিন্তু আমি ভিডিও করছিলাম, আর দিদি বলছিল থাক করতে হবে না করতে হবে না বলে আমরা জাস্ট এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম এখানটায়। তো এখানে দেখো দিদি কিন্তু আলাদা করে আলুটা ভাজে না, এমনি ফোড়ন যখন দেয় তখনই ভেজে দেয়, তখনই দিয়ে দেয় আলুটা। আর কয়েকটা বিনস দিয়ে দিলাম, কেন এই কটা বিনস না মানে পড়েছিল বলতে মানে একটু বুড়ো হয়ে গেছিলো, তো বিনস ভাজাতে ভালো লাগবে না বলে এই বুড়ো বিনসগুলোকে আমি এখানে দিয়ে দিলাম, তাতে মানে এটা খাওয়া হয়ে যাবে, নষ্ট হবে না। কেন এখন সবজির যা দাম তাতে কিন্তু সবজি নষ্ট করতেও গায়ে লাগে। তো তার জন্য কয়েকটা টুকরা ছিল, তো আমি ওটা ভেঙে ভেঙে ওটা দিয়ে দিয়েছিলাম আমি পরে বাঁধাকপির মধ্যে। তো চলো দিদি এখানে রান্না করছে করুক, আর গুনগুন কি করছে তোমাদের সাথে সেটা একটু দেখাই।
এগুলো নিয়ে তুমি বউ বউ সাজছিলে, সেটা দেখা তো কেমন করে সাজো। এই যে এটা হচ্ছে মা, এটা কি জানো তো তুমি? এটা কি বলো তো? এটা দুর্গা ঠাকুরের টিকলি, টিকলি না নথ নাকি টিকলি? হ্যাঁ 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 টিকলি টিকলি টিকলি। ধোসা ইডলি, ধোসা ইডলি না, ধোসা ইডলি সাম্বার ওটা না, এটা টিকলি। মানে তোমার একটা আছে না, তোমার একটা টিকলি আছে না গোল্ডের, তোমার সোনার টিকলি বার্থডেতে পেয়েছো না তুমি? এটা হচ্ছে মা দুর্গার টিকলি। তুই পরে নিয়েছিস একা একা, বাবা ভালোই তো তুই জানিস। ওরে বাবা কি সাজা।
কেমন লাগছে বলো, সবাইকে বলো আমাকে কেমন লাগছে,
আমার সবাই কেমন লাগছে বলো তো?
বলো তো কেমন লাগছে আমাদের গুড্ডুটাকে, কেমন লাগছে বলো তো, আমাদের ছন্দটাকে কেমন লাগছে একটু বলো তো।
তো তারপর আবার চলে এলাম রান্নাঘরেই। এখন কিন্তু এখানে ভাজাটা হয়ে গেছে, মানে মশলাটা কষাও হয়ে গেছে, জাস্ট নর্মাল আদা জিরা বাটা দিয়ে করা হয়েছে। বাট আমি কিন্তু যখন বাঁধাকপি করি আদা জিরা বাটা দিই না, আমি শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করি, আমার ওটাই বেশি ভালো লাগে। আর তো দিদি এখানে আদা জিরা বাটা দিয়ে করেছে। আর এই দেখো এখানে যে কুমড়োর যে সবজিটা, সবজি না সরি, কুমড়ো ভাজা বা কুমড়ো বটি বা কুমড়ো ছক্কা যেটাই বলো না কেন, সেটা কিন্তু এখানে মোটামুটি হয়ে এসেছে। আর একটু ভাজা ভাজা করলেই কিন্তু নামিয়ে দেবো। আর এখানে বাঁধাকপি দেখো এক কড়া বাঁধাকপি হয়ে গেছে, বাট এটা কিন্তু এক কড়া থাকবে না, এটা যখন একটুখানি মিয়ে যাবে তখন কিন্তু কমিয়ে যাবে। আর এই দেখো আমরা রান্না করছি তো গুনগুনকে একা ছেড়ে চলে আসলাম বলে গুনগুনও কিন্তু আমাদের পিছিয়ে পিছিয়ে চলে আসছে। তো তারপরে মাই ওকে সামলাচ্ছিল পরে, নাহলে ওকে রান্নাঘরে না রাখি না, কারণ রান্নাঘরে রাখলে হয় কি ও একটু গ্যাসের সামনে যায়, একটু জলটা ঘাটে, তার জন্য ওকে রান্নাঘরে রাখতে চাই না। কারণ বাচ্চাদেরকে না রান্নাঘর থেকে একটু দূরে রাখাটাই ভালো, কখন কি করে বসে বলা মুশকিল। তো এখানে দেখো যে সবজিগুলো কেটেছিলাম তারপরে তো আর ঝাড় দেওয়া হয়নি জায়গাটা, তো সেজন্য আমি একটু জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দিদি তো রান্নাগুলো যে করা হয়ে গেছে সেগুলো এখন সব রাখবে তুলে তুলে। তো অলমোস্ট কিন্তু রান্না কমপ্লিটই, শুধু এখন এখানে চলছে ভাজাটাই চলছে একটুখানি। তো তার জন্য দিদি সেটা রেডি করছে যে কোথায় কি ঢেলে রাখবে। আর এখানে আমি রান্নাঘরটা একবার সুন্দর করে মুছে দিচ্ছি। এমনিতে সকালে কিন্তু ঘরটার সমস্ত কিছু মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটা আর একবার মুছতে হচ্ছে, কারণ এমনিতে রান্না বান্না করলে পরে জানোই তেল মশলা তো ছেটেই, আর ফোড়নের রান্নাতে বিশেষ করে আদা জিরা বাটা যখন রান্নাতে মানে ফোড়নটা ইউজ করি আমরা, তখন দেখবে খুব ছেটে। তো তার জন্যই কিন্তু পুরো রান্নাঘরটা আমাকে আবারও মুছতে হচ্ছে। তো যাই হোক এখানে রান্নাঘরটা মুছে নিচ্ছি আমি ভালো করে। আর দিদিদের রান্নাঘরটা না অনেকটাই বড়, তার জন্য কিন্তু কাজ করেও কিন্তু ভালো লাগে, মানে সুবিধা হয় কাজ করতে। আর এটা হচ্ছে বাইরে, বাইরে বলতে ঘরের মধ্যেই কিন্তু, মানে এটা কলপার, কলপার না সরি কোরপার। আর এখানে কিন্তু এক্সট্রা করে কলও রয়েছে, যাতে ধোয়া কাচা বা বেশি যদি শাক সবজি হয় তাহলে ধোয়া যায়, বা অনেক বাসন হলে সেটাও কিন্তু এখানে ধোয়া যায়। তো এটা সেভাবে কিছু ইউজ করা হয় না, এটা নর্মালি কাজের যে মাসি আসে ওই মাসি কিন্তু এখানেই ধোয়া কাচা করে। তো আর কাজের মাসি দিদিদের জামা কাপড় ধোয় না, তো সেটা দিদিদেরকে কিন্তু ওয়াশিং মেশিনে ধুতে হয়, শুধু ঘরটা মোছে আর বাসনগুলো মাজে কাজের মাসি। তো যাই হোক আজকে হয়তো কাজের মাসি আসবে না বলেই কিন্তু আমরা মানে আগের থেকে সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, কেন বলেই দিয়েছিল আসার চান্সটা খুব কমই আছে। তো তার জন্য কিন্তু বাসন আর জমায়নি। এমনিতেই দেখবে আমরা কিন্তু বাড়িতে যে আমরা যে কাজ করি বাসন কিন্তু জমাই কম, মানে কাজ করে থাকি সাথে সাথে ধুতেও থাকি, তো তার জন্য এটা একটা হ্যাবিট হয়ে গেছে। তো এখানে যে বাসনগুলো সকালে ধুয়ে দেওয়া হয়েছিল সেগুলো জল ঝরে গেছে, তো সেটাই এখন আমি এখানটায় বাসন রাখার যে র্যাকটা সেখানে গুছিয়ে দিলাম। আর যেহেতু র্যাকের নিচেই রয়েছে একটা এক্সট্রা সেলফ, তার জন্য কিন্তু যতক্ষণ না বাসনের জলটা ঝরে যায় ততক্ষণ এখানে আমরা আর গুছাই না। তো সেটা আমিও জানি, একদিন ধরে দিদিদের বাড়িতে আস্তে আস্তে এটা আমার জানা হয়ে গেছে, তো আমিও কিন্তু সেভাবেই কিন্তু সেটাই কাজ করছি। তো এখানে সমস্ত বাসনগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম।
আর এখন গুনগুন এই যে দেখো আমি কাজ করছি দেখে আমাকে ডাকতে এলো যে মেয়ে চলো খেলবো। কেন গুনগুন না একা খেলতে পারে না, ওর সাথে কাউকে না কাউকে লাগবে। তো এদিককার কাজগুলো করে কিন্তু তারপরে আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো তারপরে তোমার সাথে একবারে চলো বিকেলেই দেখা করছি, কারণ মাঝখানে আর কোনো কিছু ভিডিও আমরা শ্যুট করতেই পারিনি আর। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমাদের সাথে একবারে বিকেলেই এলাম। এখন বাজে প্রায় ৫:৪৫ বাজতে চললো, বাজেনি অবশ্য, তাই একটু দিন দিন আছে। আর এখন গরম পড়ে গেছে, বড়দিনের বেলা, তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যাও হয় না। তো যাই হোক, ভাবলাম আবার শুনতে পারছো হয়তো পাখি ডাকছে। যাই হোক, আমাদের ওখানে তো পাখির ডাক তো শোনাই যায় না, খালি গাড়ির আওয়াজই শোনা যায়। তবু এখানে একটুখানি পাখির ডাক শোনা যাচ্ছে। তো তোমাদেরকে সাথে নিয়ে ভাবলাম কি চলো বিকেলে একটুখানি গাছে জল টল দিই। আর স্থলপদ্ম দেখো কালকে ফুটবে না অবশ্য, এটা কিছুদিন পরে। দেখো আজকে কিন্তু যে পুজো করলাম সব কিন্তু বাড়ির গাছের ফুল, স্থলপদ্ম যে হয়েছে সেটাও।
এটা খুল বলেছে।
না না বাবা ছিড়বো না। দেখো অনেক কড়ি আছে, দেখো অনেক সব জায়গায় কড়ি হয়ে আছে।
এটা দাও না আমাকে, এটা দাও, এটা দাও না।
এটা ফুটবে ফার্স্টে, না মনে হয় এটা নেয় না, এটার পরে খুব সম্ভবত এই যে এটা হবে। তো যাই হোক, এখনো কিন্তু দেখো কালকে যে ফুলগুলো ফুটবে সেগুলো কড়িগুলো কত বড় বড় হয়ে আছে, কি ভাল লাগছে দেখতে। সব গাছে কিন্তু কম বেশি ফুল পাবেই, সকাল করে কিন্তু বেশ পুরো ফুলে ভরা থাকে। এখান থেকে তো ফুলটা তোলাই হয়নি আজকে আর। তো যাই হোক, অনেকগুলি ফুল হয় দেখে সব ফুল তোলে না কাকিমা। আর ওই দেখো পাশের বাড়ির ছাদ, ওখানেও কিন্তু প্রায় একটুখানি বাগানের মতন করে রাখছে। আর দুটো ছাদের মাঝখানে রয়েছে এই পাটাতন। তো যাই হোক, এখান থেকে যাওয়া আসা করা হয় ওদের দুই বাড়ির ছাদ মিলিয়ে। পাখির আওয়াজটা তোমরা কি শুনতে পারছো? আর ওরা যখনই পাখি যখনই ডাকে তখনই গুনগুন ওদের সাথে সুর মিলিয়ে কু কু যে বলে, অমনি পাখিটা বন্ধ করে দেয় ডাকা, তাই না মানা? আবার পাখি কেমন করে ডাকে শুনে দাও, কেমন করে পাখি ডাকে? তারপরে
এটা
দেখছিস যে কু কু বললো আপনি পাখির আওয়াজটা থেমে গেল।
ওই যে ও কু কু বলার সাথে সাথে পাখিটা চুপ হয়ে যায়, ও বুঝতে পারে যে ওকে কেউ কপি করছে। তো চলো এখন গাছে একটু জল দিয়ে নিই, তারপরে তোমার সাথে একবারে বিকেলে কথা বলছি।
বলে কি তাই না মনা?
আর এখানে এখন গাছগুলোতে অল্প অল্প জল দিয়ে দিব, বেশি খুব একটা জল দিতে হবে না, কারণ রাতে কিন্তু বৃষ্টি পড়বে, আকাশ দেখে বোঝা যাচ্ছে। তো তার জন্য অল্প অল্প দেখো আমি দিব কি গুনগুনি আমাকে হেল্প করছে যে ওই দিবে। তো যাই হোক, ওকে দিতে জল দেওয়ানো যায় না, কেন জল গাছে দেয় কম, বাইরে ফেলে বেশি, তার জন্য ওকে আর না দিচ্ছি না আমি দিতে। আর ওকে একটা ফুল তুলে দিয়েছি, কেন ও বায়না করছিল যে ফুল নিবে। তো এখন নিচে নামবো, নিচে নেমে চা যদি খাই তো খাবো, তো দেখা যাক কি করি। আর তোমার সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। ওই দেখো দূর থেকে দেখতে পারছো কি না, এই যে মেলা, হ্যাঁ, একটু অন্ধকার যখন হয়ে যায় না, তখন এই নাগরদোলাটা পুরো লাইট জ্বলে, দারুণ লাগে দেখতে। যদি সুযোগ পাই তো দেখাবো। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা বসেছে, ভালো বড়ই মেলা, একদম ছোট না। দেখা যাক যদি যাই তাদের শেয়ার করবো। এই দেখো নাগরদোল্লা এখনো রেডি হচ্ছে, পুরোপুরি রেডি হয়নি এখনো। তো জাস্ট যেহেতু বাড়ির একদম সামনে, তার জন্য কিন্তু ছাদ থেকেই দেখা যায়। দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি মেলাটা এখন জাস্ট তৈরি করছে।
আমার দল ফিটে গেছে,
তো রাত করে তো খুব সুন্দর লাইট থাকে।
ফিটে গেছে।
তো যাই হোক, যদি মেলাতে যাই তাহলে তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তো চলো এখন নিচে যাওয়া যাক, তোমাদের সাথে পরে কথা বলছি। Bye bye.
তবে আমাদের চায়ের প্ল্যানটা একটু পাল্টে গেছে। প্রথমে ভেবেছিলাম যে চা দিয়ে মুড়ি খাবো, তো তারপরে প্ল্যান হলো যে না, চা দিয়ে একটু সিঙ্গারা বা কচুরি কিছু খাই। তো সেটাই কিন্তু এখানে আনতে যাচ্ছি। আর বাড়িতে যেহেতু ছিল মিষ্টি অনেকগুলো, তো তার জন্য ভাবলাম কি ঠিক আছে চলো তাহলে একটু কিছু নিয়ে আসি। তো এই দেখো ছাদ থেকে যে দেখাচ্ছিলাম মেলাটা, সেটা কিন্তু এই মেলাটাই। আর এটা একদম দিদিদের বাড়ির সামনেই মেলাটা। তো এই মেলাতেও যাবো, তো সেই ব্লগটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে অবশ্য।
আগে ভালো করে বসুক, তারপরে তোমাকে মেলা ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
তো এখানে দেখো প্রথমে আমি আর মাই প্ল্যান করছিলাম যে বেরোবো, পট করে যাবো নিয়ে আসবো, খুব একটা দূরে না দোকানটা, কিন্তু গুনগুন দেখে নিয়েছে আমাদেরকে বেরোতে, তো কেন ওকেও নিয়েও যেতে হবে। তো তারপর আমরা তিনজনই বেরিয়ে পড়লাম। আর পুরো মেলাটা এরকম করে ঘিরে রেখেছে টিন দিয়ে। আর এটা হচ্ছে সামনের গেট। তো এই গেটটা কিন্তু খুব সুন্দর করেছে। আর এই জলপাইগুড়িতে কিন্তু আরো মেলা করেছে, মানে এটা হচ্ছে দিদিদের বাড়ির একদম সামনে। আর একটা মেলা করেছে, সেটা একটু দূর, ওটাও কিন্তু বেশ খুব সুন্দর ভালো করেছে। তো যাই হোক, আমরা তো মেলার উদ্দেশ্যে বের হইনি, তার জন্য কিন্তু আমরা মেলাতে গেলামও না। তো আমরা এখান থেকে মিষ্টির দোকান থেকে নিচ্ছি এখন নিমকি, মানে তিন কোনা নিমকি যেটা সেটা, আর নিলাম সিঙ্গারা। তো যাই হোক এই কটা জিনিসই নিয়েছি। আর গুনগুন শরবত দেখেছিল, মানে স্প্রাইট, ও তো খুব ভালোবাসে খেতে, তো ওর জন্য নিয়েছিলাম একটা স্প্রাইট। আর এখানে মা আমাকে জিজ্ঞেস করছে যে কি নিবি বল, কটা কি নিবি, সেটাই মা আমাকে জিজ্ঞেস করছিল। তো প্রথমে ভেবেছিলাম যে দুটো নিমকি নেওয়া হবে, তারপরে ভাবলাম কি না ঠিক আছে আর কটা নিয়ে রাখি, যদি বাই চান্স গুনগুনও খায়, কেন গুনগুন তো সিঙ্গারাটাই খায় একটুখানি, তো দেখা যাক। আর বাচ্চাদের কি হয় বলতো, কখন কি খায় বলা মুশকিল, তার জন্য মাকে বললাম একটু বেশি করেই নাও তাহলে। আর দেখো গুনগুন সমানে নাচ করে যাচ্ছে। কেন নাচ করছে জানো তো? সামনে যেহেতু এখানে কালী মন্দির রয়েছে, এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি অনেকবারই, দিদিদের বাড়ির সামনে কিন্তু কালী মন্দির রয়েছে একটা, তো ওখানে হচ্ছে সন্ধ্যা আরতি, তো ঢাক বেঁধে যাচ্ছে সমানে, গান হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু গুনগুন নেচে যাচ্ছে। তো সেই গানটা রাখতে পারিনি, যেহেতু কপিরাইট যদি না পড়ে তার জন্য আমি গানটা রাখিনি। আর ওর হাতে খেয়াল করলে কিনা জানি না, ও কিন্তু একটা স্প্রাইটের বোতল নিয়ে আরামসে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাড়ির পথে। তো চলে এলাম বাড়িতে। আর এই দেখো কি কি আনলাম সেটা একটুখানি দেখাই। আর এই মিষ্টিগুলো কিন্তু বাড়িতে আগের থেকেই ছিল, তো তার জন্য কিন্তু এটা কিন্তু কিনে আনিনি, মিষ্টিটা বাড়ির মিষ্টি, বাড়ির মিষ্টি বলতে বাড়িতে কেনা ছিল। আর শুধু এনেছি নিমকি আর এই যে সিঙ্গারাগুলো। তো যাই হোক সিঙ্গারাগুলো খেতে খুব ভালো ছিল। আর আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে যেটা খাচ্ছিলাম সেটা কিন্তু ছিল কচুরি। তো ওই একটা কচুরি দেখে ভালো লাগলো, তো ভাবলাম কি ট্রাই করি কেমন। তো হ্যাঁ খুবই সুন্দর খেতে। তো নেক্সট টাইম কিন্তু আমরা সিঙ্গারা খাবো না, এই দোকানটার কচুরি খাবো, কচুরিটাই বেশি টেস্ট খেতে।
তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি একদম মিষ্টি টিষ্টি দিয়ে দারুণ করে। এটা কিন্তু আমাদের বিকেলের আজকের টিফিন, টিফিন বলতে হ্যাঁ টিফিন বলতে পারো অবশ্য, কেন এটা কিন্তু মোটামুটি তখন বাজে তাও এই 7টা 7:30 তো বেজেই গেছে, তো তখনই খাচ্ছি। তো এখানে দেখো সবাই মিলে আমরা বসে পড়েছি, আর এভাবে কিন্তু সবাই মিলে একসাথে খাবার কিন্তু মজাই কিন্তু আলাদা। আর আমি খেতে যেটা ভালোবাসি সেটা হচ্ছে কাজু বরফি, তো তার জন্য সবার প্রথমে কিন্তু আমি সেই কাজু বরফিটা একটুখানি ভেঙে নিলাম। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে প্রচুর ভালোবাসা এভাবেই আমার পাশে থাকার জন্য। আর নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে তো কি আর বলবো, একটা কথাই বলবো, প্লিজ এভাবেই পাশে থেকো, পাশে আছি।
তাহলে চলো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই রাখছি, আর বড় করছি না। এখন এই চা সিঙ্গারা মিষ্টি দিয়েই আজকে ব্লগটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night বলে দাও, একটা ফ্ল্যাঙ্কিস করে দাও।
Bye bye. Good night.
বাই।